আমি শেষ করতে চাই। ওয়াকাল রাসূলু ইয়া রাব্বিহি ইন্না কওমি ইত্তাখাযু ইন্না কওমি ইত্তাখাযু ইন্না কওমি ইত্তাখাযু হাযাল কুরআনা মাহজুরা। রাসূল বলবেন কিয়ামতের দিন, আল্লাহর নবী বলবেন কিয়ামতের দিন, শাফাআতকারী নবী বলবেন কিয়ামতের দিন। কোরআন বলছে ইয়া রব, আল্লাহর নবী বলবেন ইয়া রব, ইন্না কওমি, আমার এই জাতি উম্মতে মুহাম্মাদি, আমি দুনিয়া থেকে আসার পরে কোরআনকে তারা গুরুত্বহীন বস্তুতে পরিণত করেছে, হাসি ঠাট্টার বস্তুতে পরিণত করেছে। আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কোরআন অবমাননাকারীদের বিরুদ্ধে, এই কোরআন ছেড়ে দেওয়াদের বিরুদ্ধে, এই কোরআনে গুরুত্ব না দেওয়া লোকদের বিরুদ্ধে, এই কোরআনকে পিছনে দেওয়ার বিরুদ্ধে, এই কোরআনকে মূল্যহীন করার বিরুদ্ধে আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাদী হইয়া আল্লাহ আপনার দরবারে আমি কেস দায়ের করলাম। যেই মুসলমানরা কোরআন পিছনে ছেড়ে দিয়েছে, আল্লাহ তাদের বিপক্ষে আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কেস আপনি গ্রহণ করেন। বলেন নাউজুবিল্লাহ। আমাদের বিরুদ্ধে আল্লাহ নবী স্বয়ং কোরআন ছেড়ে দেওয়ার কারণে মামলা করবেন, সেই মামলার আসামি কি আমরা হতে চাই? আল্লাহর দরবারে, আল্লাহর কোর্টে যদি নবী মামলা করে কোনো রক্ষা আছে? কোনো উপায় নাই। There is no way, কোনো পথ নাই। অতএব কোরআন ধরাই লাগবে। কোরআন তেলাওয়াত না জানলে এই মাদ্রাসায় এসে ওই মসজিদে গিয়া মাশাআল্লাহ ইমাম সাহেবের সুন্দর তেলাওয়াত, ওখানে গিয়ে শিখবেন। এরপর যারা শিখছেন তারা অর্থ পড়বেন। কোরআনের বিষয়ভিত্তিক আলোচনা এখন ইউটিউবে পাওয়া যায়, এত কিছু দেখেন, এটা নিয়ে গবেষণা করতে পারেন না। একের পর এক কোন বিষয়ে কোরআন কি বলছে গবেষণা করেন, রীতিমতো নোট করেন, আপনি একজন আলেম হয়ে যাবেন ইনশাআল্লাহ। আমি এটা বাড়াইয়া একটু বলিনি, আপনি আলেম হয়ে যাবেন। একটু লেখাপড়া যদি থাকে তাই আলেম হবেন। কেমনে হবেন? Let me finish. একদম কাছে গেছি ভাই, একদম কাছাকাছি আসছি। আপনি বিষয়ভিত্তিক আলোচনাগুলি নোট করেন, একটু শোনেন, বারবার শোনেন। শোনার পরে দেখবেন কত সমস্যার সমাধান কি সুন্দর করে কোরআন দিচ্ছে। একটা অ্যাটমিক পাওয়ার কোরআনের মধ্যে আছে, একটা গিলাসের মধ্যে যেন আটলান্টিক মহাসাগর ঢুকিয়ে রেখেছে। পৃথিবীর সমস্ত সমস্যাগুলির সমাধান কি করে ওখানে আছে, আপনি আশ্চর্য হয়ে লক্ষ্য করবেন। কোরআন যত পড়বেন তত আপনার চোখ ছানা বড় হয়ে যাবে, এত সমাধান এর মধ্যে আমরা জানি না।
অ্যাটমিক পাওয়ারের মতো অল্প জিনিস পাওয়ার ধ্বংস করতে পারে অনেক জায়গায়। আল্লাহ পাক আমাদেরকে এই কোরআন তেলাওয়াত, বিশেষ করে প্রথম মাদ্রাসায় তেলাওয়াত, যে ভাইয়েরা, যে মোহতামিম সব দেখলাম আমার ওই মসজিদের, আলহামদুলিল্লাহ, আমি আপনারা জানেন যে ওই যে কি আমিন মোহাম্মদের মসজিদে, অফিসিয়াল মসজিদে নামাজ পড়ে, আমার দায়িত্বটা আগের চেয়ে হালকা হয়েছে আলহামদুলিল্লাহ। এই মহল্লার মসজিদে তো একটু দায় দায়িত্ব বেশি থাকে, আমি এখন বুড়ো হয়েছি না, আল্লাহর কাছে তোমার জন্য এই সমস্ত মানুষের 10 কথা শোনা সম্ভব না, তুমি এখন রিল্যাক্স মুডে ইমামতি করো। কি মুডে? তোমার বাড়াই দিলাম, 25,000 করে দিলাম আলহামদুলিল্লাহ। আর মাদ্রাসা থেকে বাবা আবার 27,000, তোমার আল্লাহ চালাই নেবে। আল্লাহ আমাকে রিল্যাক্স করে দিচ্ছে। এখন বয়স হয়েছে, এখন তো আগের মতো মানুষের কথাবার্তা শোনা যায় না, শোনা উচিত, পারি না, দুর্বলতা। আপনাদের কাছে শেষ একটা বিষয় আমি বলতে চাই, আপনাদের যে মায়া, মহাব্বত, ভালোবাসা, আন্তরিকতা আমি পেয়েছি, অতুলনীয়, এই ঋণ আমি শোধ করতে পারবো না। কিন্তু মানুষ তো সময় মতো সবগুলি বিষয় আমার জেহেনে আসে না। মানুষের যখন দূরত্ব হয় তখন বুঝে কি মর্যাদা, কি ভালোবাসা, কি মমতা ছিল। দূরত্ব হলে তখন বোঝা যায়। আমি আপনাদের খুব অ্যাপ্রিসিয়েট করি, আপনাদের মূল্য দেই, আপনার ভালোবাসার মূল্য দেই। আমার জন্য দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া করি। কোনোদিন যদি শোনেন মাওলানা নজরুল ইসলাম ফারুকী দুনিয়া থেকে বিদায় নিয়েছেন, কাছে যদি থাকেন, কষ্ট না হলে জানাজায় যাবেন। আর আপনারা কেউ মারা গেলে আমাকে খবর দিন, আমার মন চায় আমি যান অ্যাডভার্টাইজ শুনি, আমি আসি। অনেকগুলি এখানে মওত হয়েছে, আমি জানি না। ভাই, আপনাদের সাথে আমার কি শত্রুতা? মানুষ মাত্রই ভুল, আমার ভুল হয়ে যেতে পারে, আমাকে ক্ষমা করে দিয়েন, আমার জন্য দোয়া করবেন। যে কয়দিন আল্লাহ হায়াত রেখেছে, এই কোরআন যেন আমার ঠিকানা হয়, আমার পরিবারের ঠিকানা হয়, আমার সন্তানের ঠিকানা হয়। আর এই কোরআনকে যেন আল্লাহ বিজয় শক্তি হিসাবে কবুল করে, সবাই বলে আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। প্রধান অতিথি, বিশেষ অতিথি, অতিথিবৃন্দ।